এক ক্লিকে High Quality ফটো ইডিটিং করতে আমরা আমাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এজন্য আমি যাচ্ছি গুগলে। গুগলে ঢোকার পর সার্চ বারে ক্লিক করে লিখব ফটোরুম প্রিমিয়াম এপিকে। দেন লেখার পর এই যে উপরে একটা অপশন শো করছে, এই ওয়েবসাইটে ঢুকে যাব। ঢোকার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিব। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতেই পারছেন এই যে ডাউনলোড এপিকে একটা অপশন শো করছে, যে ক্লিক করে দিব। দেন ক্লিক করার পর এখান থেকে স্ক্রল ডাউন করলে একটা টাইম আসবে। আসার পর এখান থেকে এই যে প্রিমিয়াম এই মোডটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে আমাদের একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোডটা চালু হয়ে গেছে। তো আপনারা যদি এই জায়গা থেকে ডাউনলোড করতে না পারেন তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য লিঙ্কটা দিয়ে নিব, আর টেলিগ্রাম থেকে আমাদের এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন ফ্রিতে। তারপর এখান থেকে ডাউনলোড হওয়ার পর আমি ইনস্টল অপশনে ক্লিক করে ইনস্টল করে নিব। দেন ইনস্টল হওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর এখান থেকে আমি অ্যাপসের ভিতরে ডিরেক্ট এই জায়গা থেকে একদম ঢুকে যাব। দেন ঢোকার ঢোকার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের উপরে অনেকগুলো অপশন শো করবে। এখান থেকে আপনার মন মতো যে কোনো একটা দিয়ে নেবেন। আমি আমার মন মতো দিয়ে নিচ্ছি। দেন দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা দিয়ে কানেক্ট করে দিবেন। দেন কানেক্ট করার পর এখানে আরেকটা অপশন দিবেন। দেওয়ার পর এখান থেকে আমি ক্রিয়েটর দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে সিলেক্ট এ ফটো দিব। দেওয়ার পর এখানে আমার গ্যালারি শো করলে আমি ওই ফটোটা, যে ফটোটা এডিট করবো সেটা সিলেক্ট করে দিতে হবে এই জায়গা থেকে। দেন এই জায়গা থেকে সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার ফটোর উপরে ক্লিক করে দিব একটা। ক্লিক করার পর আমার ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। তো এই জায়গা থেকে যদি আপনি লগ ইন করতে পারেন, ইচ্ছা হলে নাও করতে পারেন, যদি না করেন তাহলে কোনাতে ক্রস আছে ওই জায়গা থেকে ক্রস করে স্কিপ করে দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফটোর ব্যাকগ্রাউন্ড চলে গেছে। এই জায়গা থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। তারপর এআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আমার এই যে ফটোর পিছনে দেখেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড শো করছে। তো এখান থেকে আরও নিচে অনেকগুলো অপশন আছে, আপনাদের যেটা ভালো লাগে ওইটা ক্লিক করে নেবেন। দেন আমি সানসেট ওইটা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে অন্যরকম নিয়ে চলে আসছি। তো যেটা ভালো লাগে আপনারা ওইটাই ক্লিক করে নেবেন। তো আমি এটা করে নিচ্ছি। নেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে শেয়ার অপশন আছে, ওই জায়গায় ক্লিক করে সেভ টু গ্যালারি ক্লিক করলে আপনার ফোনে ফটোটা সেভ হয়ে যাবে। যে আমার গ্যালারিতে ঢুকলে দেখতে পাচ্ছেন আমার ফটোটা সেভ হয়ে গেছে। তো আপনাদের যদি এরকম আরও কোনো ভালো ভালো ভিডিও চান তাহলে আমার সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।